আসসালামু আলাইকুম ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, অবশেষে আপনাদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসার বিরাট সুখবর এলো। নতুন নিয়মে ট্যুরিস্ট ভিসা চালু করল ভারত সরকার। হ্যাঁ, বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন নিয়মে ট্যুরিস্ট ভিসার সকল কার্যক্রম চালু করল ভারত সরকার। আপনারা যারা ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি এই ভিডিওতে জানাব নতুন কী নিয়ম যুক্ত করে চালু করল ট্যুরিস্ট ভিসা, তারা পাবেন ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে, নতুন কি কোনো শর্ত যুক্ত করেছে ট্যুরিস্ট ভিসায়। এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ট্যুরিস্ট ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে এবং শান্তিপূর্ণ ভারত ভ্রমণের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগত জানিয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। শেখ হাসিনার সরকারের পতনের পর দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের অস্বস্তি তৈরি হয়, যার ফলশ্রুতি ভিসা কার্যক্রমেও প্রভাব পড়ে। অনেক কূটনৈতিক সূত্র মনে করেন এটি দুই দেশের মধ্যে সম্পর্কের অস্বস্তির একটি লক্ষণ। আরও কারণ রয়েছে, সেগুলি হল আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ, নিরাপত্তা সংক্রান্ত সতর্কতার কারণে ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছিল। কিন্তু সব অপেক্ষার অবসান ঘটিয়ে পুনরায় চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। তবে ট্যুরিস্ট ভিসায় আবেদনের জন্য কিছু নতুন শর্ত ও পরিবর্তন নিয়ে এসেছে। সেই সকল শর্ত পরিবর্তন মানলেই পেয়ে যাবেন ভারতীয় ট্যুরিস্ট ভিসা। আবেদনকারী যদি প্রাপ্তবয়স্ক হন, তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র লাগবে। অপ্রাপ্তবয়স্কদের জন্য জন্ম নিবন্ধন সনদ লাগবে। গত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত টাকা থাকা উচিত, যা দিয়ে ভারতে আপনার থাকার খরচ, খাওয়া ও যাতায়াত খরচ মেটানো সম্ভব। আপনার পাসপোর্টে ন্যূনতম $170 এন্ডোর্সমেন্ট থাকতে হবে, যা আগে ছিল $150। আপনার বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলের ফটোকপি জমা দিতে হবে। বিলটি অবশ্যই সাম্প্রতিক, অর্থাৎ 3 মাসের মধ্যে হতে হবে, যা আগে 6 মাসের মধ্যে হইলেই হতো। হোটেল বুকিংয়ের প্রমাণ ও ফ্লাইট টিকিট বুকিংয়ের কপি প্রদান করতে হবে। তবে সকলে পাবেন না এই ট্যুরিস্ট ভিসা, শুধুমাত্র যারা আগে ভারত ভ্রমণ করেছেন তারাই পাবেন আবারও আবেদন করতে। এখানে আবার শর্ত রয়েছে, যেমন আগে আপনি ভারতের কোন কোন জায়গায় ভ্রমণ করেছেন, কোন হোটেলে ছিলেন, কোনো অকারেন্স করেছিলেন কিনা, কোনো তথ্য ভুল দিয়েছিলেন কিনা, এই সকল বিষয় যাচাই বাছাই করে আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। এখন জেনে নেওয়া যাক আরও কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, তা তো বলেছি। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ডলার এন্ডোর্সমেন্ট, পাসপোর্টে ন্যূনতম $170 সমমানের বৈদেশিক মুদ্রা এন্ডোর্স করা থাকতে হবে।
পেশার প্রমাণ। আপনার পেশা অনুযায়ী নিচের যে কোনো একটি কাগজপত্র লাগবে। চাকরিজীবী, আপনার প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি এবং কর্মস্থল থেকে দেওয়া অনাপত্তিপত্র বা এনওসি। ব্যবসায়ী, আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি। শিক্ষার্থী, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি এবং প্রতিষ্ঠান থেকে প্রদত্ত একটি প্রত্যয়নপত্র বা আইডি কার্ড। অবসরপ্রাপ্ত, আপনার পেনশন বইয়ের ফটোকপি বা অবসর সংক্রান্ত অন্য কোনো কাগজপত্র। ঠিকানার প্রমাণ। আপনার বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে সাম্প্রতিক সময়ের, অর্থাৎ ৩ মাসের মধ্যে বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলের ফটোকপি জমা দিতে হবে। পুরনো পাসপোর্ট। যদি আপনার পুরনো কোনো পাসপোর্ট থাকে, তাহলে সেটির মূল এবং প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠার ফটোকপি জমা দিতে হবে। ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র ঐচ্ছিক, যদিও বাধ্যতামূলক নয়। কিছু ক্ষেত্রে ভিসা অফিসারের সুবিধার জন্য আপনি নিচের কাগজপত্রগুলো জমা দিতে পারেন: হোটেল বুকিংয়ের প্রমাণ, বিমান টিকিটের বুকিংয়ের কপি। মনে রাখবেন, ভারতীয় দূতাবাস বা ভিসা আবেদন কেন্দ্র আইভিএসি প্রয়োজন মনে করলে যে কোনো মুহূর্তে আরও অতিরিক্ত কাগজপত্র চাইতে পারে। তাই আবেদন করার আগে সব কাগজপত্র সঠিক এবং নির্ভুলভাবে প্রস্তুত করে নেওয়া অত্যন্ত জরুরি। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।